আসসালামু আলাইকুম। আমার নাম তাওহিদ আহমদ সামির। আমি আল হেরা লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। আমি বড় হয়ে হাফিজ হতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ হাফিজ হুমায়ুন কবির। আমি আল হেরা লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসা, পশ্চিম শিমুলকোনা, মাতারকাপন, মৌলভীবাজার সদর। এই মাদ্রাসায় আমি খেদমতগার হিসাবে আছি। আলহামদুলিল্লাহ, আমার আল হেরা লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসা অত্যন্ত সুন্দরভাবে চলে। দেশ এবং প্রবাসর সকল ভাই বন্ধুর সহযোগিতায় আমরার এই মাদ্রাসা খুব সুন্দর অইয়া চলের, আলহামদুলিল্লাহ। আমার এই মাদ্রাসা তনে প্রত্যেক বছর তিনজন চাইরজন হাফিজ সাব অইয়া বাইর অইয়া যাইরা। ইনশাল্লাহ আগামী ওয়াজর সময় আইলে আরও দুই একজন ফাগড়ি পাওয়ার আশা আছইন। আপনারা প্রত্যেকে আমার এই মাদ্রাসার লাগি দোয়া করবা, যাতে এই বাচ্চাইনগুন কোরআনর হাফিজ অইতা পারইন, সহি শুদ্ধ কোরআন মাজিদ তিলাওয়াত করতা পারইন, আর যাতে এই মাদ্রাসাটা সুন্দর অইয়া চলে। আপনারা প্রত্যেকর গেছে আমি দোয়ার আরজ করলাম, আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার লাগি, মাদ্রাসার ছাত্র অকলতর লাগি, যারা এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করইন, প্রত্যেকর লাগি আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম তাওহিদ আহমদ সামির। আমি আল হেরা লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র। আমি বড় হয়ে হাফিজ হতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আল হেরা লতিফিয়া হাফিজিয়ার মাদ্রাসার ছাত্র। আমার ইচ্ছা আমি হাফিজে কোরআন হইতাম। আপনারা আমার লাগি সকলে দোয়া করবা।
এখন কয় পারা পড়ো?
বর্তমানে 5.5 পারা রানিং।
5.5 পারা। তোমার নামটা কিতা?
তাওহিদ আহমদ।
বাড়ি কোন জায়গা?
পশ্চিম শিমুলকোনা।
আচ্ছা। নাম কিতা?
রুহান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল হেরা লতিফিয়া হাফিজা মাদ্রাসার ছাত্র। আমি বড় হয়ে হাফিজ হতে চাই।
তুমি কয় পারা পড়ছো?
আমি 3 পারা পড়ছি।
আচ্ছা, আচ্ছা।